শাসক দলের গোষ্ঠীকন্দলে উত্তপ্ত এলাকা, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বনাম পূর্তের কর্মাধ্যক্ষের মধ্যে বিবাদ। দুই নেতার হাতাহাতিতে বাধে হুড়োহুড়ি, মুহূর্তের মধ্যে তৈরি হয় জনরোষ। এমন ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার শাসনের বারাসাত 2 নম্বর ব্লক এলাকায়। তবে ঘটনার সূত্রপাত বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মেহেদি হাসানের এলাকায়। দীর্ঘদিন ধরে রাজনৈতিক পরিবেশ নষ্ট করছে পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ আশের আলী মল্লিক। এই নিয়েই দুই নেতার মধ্যে তর্ক বিতর্ক, হাতাহাতিতে জড়িয়ে পড়েন তারা। তৈরি হয় উত্তপ্ত পরিস্থিতি। উভয় পক্ষের কর্মী সমর্থকরা ছুটে আসেন ঘটনাস্থলে। খবর যায় হাড়োয়ার বিধায়ক রবিউল ইসলামের কাছে। বিধায়ক রবিউল ইসলাম দুই নেতা সহ তাদের কর্মীদের নিয়ে ব্লক তৃণমূলের পার্টি অফিসে আলোচনায় বসেন। সেখানেও উত্তেজনা ছড়ায়, এমনকি ব্লক পার্টি অফিসের মধ্যেও ভাঙচুর চলে বলে অভিযোগ। তারপর যে যার মতন আলোচনা সভা ছেড়ে ফিরে যান। রাতে পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মেহেদি হাসান আশের আলীর বিরুদ্ধে সমাজ মাধ্যমে BJP র সদস্য বলে একটি পোস্ট করেন। মুহূর্তের মধ্যে নেট দুনিয়ায় তৃণমূল নেতার পূর্তের কর্মাধ্যক্ষ আশের আলী মল্লিক যে BJP র দালাল, সেই পোস্টটি ভাইরাল হয়ে যায়। আর তারপরেই বারাসাত 2 নম্বর ব্লক তৃণমূলের একাংশের অভিযোগ, তৃণমূল কংগ্রেসের চরম শত্রু যখন ভারতীয় জনতা পার্টির, দেখা যাচ্ছে বারাসাত 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি মনিরুল ইসলামের ছায়াসঙ্গী পূর্তের কর্মাধ্যক্ষ আশের আলী মল্লিক, তিনি BJP র সদস্য। আর তাতেই তিনি তৃণমূলে ঘাপটি মেরে বসে আছেন, তারপরেও কোনো হেলদোল নেই, যার প্রথম সারির একটি দৈনিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। তাতে করে বারাসাত 2 নম্বর ব্লকের তৃণমূলীদের মধ্যে শোরগোল পড়েছে। তৃণমূলের অন্দরমহলে সমস্ত খবর নাকি BJP র দালাল প্রকাশ করে দিচ্ছে। অবিলম্বে তার বিরুদ্ধে সমাজ মাধ্যমে হৈ হৈ পড়ে গেলেও বিধায়ক রবিউল ইসলাম বিষয়টিকে হালকাভাবে নিচ্ছেন, তেমন কিছু ঘটেনি বলে তার দাবি। তবে খুব শিগগিরই সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন বিধায়ক। শুনবো সেই কথা। তবে তার আগে বলা বাহুল্য, বারাসাত 2 নম্বর ব্লক তৃণমূলের গোষ্ঠী কন্দলে বারবার উত্তপ্ত হওয়ায় বিরোধী শক্তি যে নতুন করে মাথাচাড়া দিয়ে উঠতে পারে, তার প্রতিফলন যে আগামী বিধানসভায় পড়তে পারে তা বলার অপেক্ষা রাখে না। নবনিযুক্ত ব্লক তৃণমূলের সভাপতি রবিউল ইসলাম দায়িত্ব পাওয়ার পর থেকেই বারাসাত 2 নম্বর ব্লক জুড়ে একের পর এক গন্ডগোলে জড়িয়ে পড়ছেন তৃণমূলের কর্মী সমর্থকরা। দেখুন বিশ্ব দরবারে শাসন থেকে নিজস্ব প্রতিনিধি, Biswa Darbar সংবাদ।
নিয়ে বচসা।
দেখুন, আজকে আমি একটা প্রোগ্রামে ছিলাম, সেখান থেকে আমি খবর পাই যে পঞ্চায়েত সমিতিতে একটা আমাদের দুজন কর্মীর মধ্যে একটা কোনো বচসা হয়েছে। আমি সেই মতো সঙ্গে সঙ্গে আমার পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডামের কাছে ফোন করি এবং জানতে পারি যে একটা কোনো কথা কাটাকাটি হয়েছে। সেই মতো আমি সঙ্গে সঙ্গে আজকে 6টার সময় আমি ব্লক পার্টি অফিসে বসেছিলাম। তো আশা করছি যেভাবে আমরা কথা আলোচনা করেছি খুব শীঘ্রই সেটা নিষ্পত্তি হয়ে যাবে, মিটে যাবে।
কিন্তু এক পক্ষ সেখান থেকে রাগান্বিত হয়ে বেরিয়ে গেলেন এবং পার্টি অফিসের বেশ কিছু জানালার কাঁচও ভেঙেছে একটা।
না, এটা আমি জানি না, তবে আমি এটা দেখেছি যে যাওয়ার পরে আমার সঙ্গে কথা হয়েছে এবং আমি আশা করছি এটা খুব তাড়াতাড়ি নিষ্পত্তি হয়ে যাবে। এটা খুব বেশি নিয়ে চিন্তা করব না।
Audio Jungle. Audio Jungle.